আমার প্রিয়, আমার প্রতিবেশী দারুস সালামে সম্মানিত ভোটারবৃন্দ, আসসালামু আলাইকুম। 2018 সেই আওয়ামী লীগের সময় নির্বাচন যে হয়েছিল, তখন আমি ধানের শীষে মার্কা নিয়ে এই ঢাকা-১৪ আসনে নির্বাচন করেছিলাম, মনে পড়ে? তো 2018-তে ফলাফল ছিনিয়ে নেওয়া হয়েছিল। 17 বছর আওয়ামী ফ্যাসিস্টের বিরুদ্ধে আমি 82টি মামলা নিয়ে আপনাদের পাশে ছিলাম। তো সেই সব দিন ভুললে চলবে না। আগামী 13তম সংসদ নির্বাচন, আমার বাবা আপনাদের সবার শ্রদ্ধেয় মরহুম এসএ খালেক সাহেবের পরিবারের পক্ষ থেকে নবমতম পার্লামেন্ট ইলেকশনে আমি স্বতন্ত্র প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করছি। আমাদের পরিবার 9 বারের মতো সংসদ নির্বাচনে আল্লাহর ইচ্ছায় আপনাদের দোয়ায় অংশগ্রহণ করছি। আমি তার ছোট ছেলে হিসেবে গত 33টি বছর আমার রাজনীতির অভিজ্ঞতা, তাই এলাকাবাসী হিসাবে এবার দলমত নির্বিশেষে আমি মিরপুরবাসীর জন্য জনগণের প্রতিনিধি হিসাবে জনগণের দাবিতে স্বতন্ত্র নির্বাচন করছি। এই মিরপুরের সন্তান আমি, এই মিরপুরের মাটিতে আমার জন্ম। তাই আপনারা আপনাদের দীর্ঘ 17 বছর যে ভোট দিতে পারেন নাই, সেই সুচিন্তিত রায়, আপনার ভোটাধিকার পবিত্র আমানত এমন ব্যক্তিকেই দিবেন যাকে আপনারা আপনাদের সুখে দুঃখে বিপদে করোনা মহামারী যে কোনো নির্যাতনে পাশে পাবেন। মিরপুরের সন্তানকে যেন বেছে নেয় এবং তাহলেই আমরা মিরপুরকে একটি আদর্শ বাসযোগ্য মিরপুর হিসাবে গড়ে তুলতে পারবো। বিশেষ করে এবার যারা নতুন প্রজন্মের ভোটার, তরুণ যারা আছে, তাদের মেধাকে কাজে লাগিয়ে আমরা আগামীতে এই গণতন্ত্রকে সুসংগত করার জন্য বাংলাদেশ বিনির্মাণে একসাথে কাজ করব। মিরপুরের সন্তানকে আপনারা বেছে নিয়ে আগামী সংসদ নির্বাচনে পাঠান, একটি ইতিহাস সৃষ্টি করুন যে স্থানীয় জনগণ স্থানীয় জনগণের সুখ দুঃখে যে থাকে তাকেই তারা বেছে নেয়। পরিশেষে আপনাদের সবার মঙ্গল কামনা করে আজকের মতো আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। মার্কা একটাই, সেটা হচ্ছে।